তরুণ তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো।
তারা একটা সুন্দর একটা আয়োজন করেছে, বিশেষ করে আমার মা সেদিন এসেছিলেন, সেদিন সে কিছু দেখে গেছে। তো এসে প্রথমে আমি কিছু দেখলাম, আমি যেটা জানি না সেটা আমি আজকে দেখতে পারলাম। আমি অনেক কিছু জানতাম না, যেমন আমি জানতাম না যে কারাগারে তাদেরকে মানে এইভাবে নির্মমভাবে কারেন্ট শর্ট দিয়ে তাদেরকে এক প্রকার কষ্ট, এটাকে আজাব বলে, আজাব দেওয়া হতো। তারপর আরেকটা জিনিস জানতাম না যে তাদের গুলি, মানে হঠাৎ নৌকার মধ্যে তাদেরকে গুলি করে পানিতে ভাসায় দিচ্ছে। একটা স্বাধীন দেশে এটা কখনো সম্ভব? তো এরকম অজানা জিনিস আমি আজকে জানতে পেলাম। আর সত্যি কথা বলতে ছাত্র শিবিরদের, হ্যাঁ, ওদের মেধা অন্যরকম। যেমন আমি আসার টাইমে বাইরে দেখলাম এটা কি ট্রেনের মতো, আমি খেয়াল করি নাই। পরে আমার খালামণি আমাকে বলছে এটার ভিতরে এক মিউজিয়াম টাইপের করেছে। তো আমি বললাম কি যে ওয়াও, কি সুন্দর একটা আইডিয়া। তো তাদের এই আইডিয়ার ভিতরে এসে দেখলাম যে তারা পুরা গণঅভ্যুত্থানে যে যে চিত্র স্বল্পভাবে তুলে ধরেছে, যেমন কারা কারা মারা গিয়েছেন, কারা কারা কিভাবে অত্যাচারিত হয়েছে। যেমন আমার মতো যারা অনেকে জানে না জিনিসপত্র, তারা আজকে এসে জানতে মানে পেলো যে অত্যাচার কি চরম পর্যায়ে, একটা স্বাধীন দেশে এই অত্যাচার কাম্য না। আমি আগে ভাবতাম কি যে আচ্ছা করছে যুদ্ধ ঠিক আছে, মানে এতটা নির্মম কাহিনী ছিল এটা আমার জানা ছিল না, আজকে সেটা দেখতে পেলাম।
চরিত্র এবং মেধা এ সম্পর্কে আপনি কি জানেন?
শিবিরের চরিত্র মেধা, আমার তেমন শিবিরদের সাথে চলাফেরা নেই প্রথমত। দ্বিতীয়ত আমি কিছুক্ষণে যে জ্ঞানটা নিয়েছি, যেটা দেখেছি, সেখানে বলবো আমি মেধাটা অতুলনীয়। আমি এরকম কোনো জায়গায় যে এতটা সুন্দর পার্টিসিপেট আমি দেখি নাই, যে তারা কিভাবে একজন যে আসে তাকে কিভাবে অ্যাট্রাক্ট করতে হয় তারা সেটা জানে। মানে তারা খুব মাস্টার মাইন্ড নিয়ে চলে যে কিভাবে একজন মানুষকে অ্যাট্রাক্ট করা যায়, যেটা অন্য কোনো দলের আমি এটা পাই নাই। তারা খালি কি করে এই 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 মানে চিল্লা চিল্লি চিল্লা, কিন্তু শিবিররা কিভাবে তার দিকে মানুষকে আনতে হয় সেটা তাদের জানা আছে। তারা কিন্তু ডাকে না যে আয় আসো আসো, কিন্তু তারা পরিবেশটাকে এমন করবে যে তুমি যেতে বাধ্য। সো অ্যাট্রাকশন করার যে ক্ষমতা, যে এই মেধা, এটা অবশ্যই শিবিরদের অনেক। এটা এই অনুষ্ঠান দেখে আমি সেটা বুঝলাম। আমার মতো সাধারণ জনগণ যেভাবে অ্যাট্রাক্ট হয়েছে অনুষ্ঠানটার আয়োজন দেখে, সো এটা একটা মেধার বহির্প্রকাশ। আর তারা যে শিক্ষার দিক দিয়ে অনেক উপরে, এটা এই পরিবেশ দেখে বোঝা গেল। অবশ্যই তাদের জ্ঞান মানে অনেক, এবং তাদেরকে আমি আমার পক্ষ থেকে কেন, আমার যারা পরিবারের সদস্য আছে প্রত্যেকের পক্ষ থেকে তাদেরকে আমি অনেক আন্তরিক ধন্যবাদ। এবং আমি তাদেরকে বলবো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে যাতে এইভাবে অনুষ্ঠান উপস্থাপন করে, তাহলে আমার মতো যারা অজানা মানুষ আছে তারা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, যা আমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে।
দিন বদলের সবুজ নিশান শীঘ্র ধরো, শীঘ্র ধরো।